আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি সোহানাস কিচেনে আরও একটি ইফতার আয়োজনে। আজ শেয়ার করব চিকেন ড্রামস্টিক রেসিপি। ভীষণ সুন্দর ও লোভনীয় এই খাবারটি ইফতার ছাড়াও টিফিন অথবা বিভিন্ন ঘরোয়া অনুষ্ঠানের জন্য বানিয়ে নিতে পারবেন। এটা বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক মাস পর্যন্ত। তো চলুন রেসিপিটি শুরু করি। তো আমি এখানে নিয়েছি আটটা লেগ পিস। তো এর মধ্যে আমি এখন কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। তো ভিউয়ার্স, আস্ত গরম মশলাগুলো কিন্তু শুধু ফ্লেভারের জন্য, পরবর্তীতে এগুলো আমরা উঠিয়ে ফেলে দিব। তারপরে আমরা গুঁড়ো গরম মশলা ব্যবহার করব। তো এরপর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিব এক চা চামচ রসুন পেস্ট আর এক চা চামচ আদা পেস্ট, এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ইচ্ছা করলে কালো গোলমরিচের গুঁড়া অথবা শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। ব্যাস, এই তো, আর কোনো মশলার প্রয়োজন নেই। এবার পরিমাণ মতো পানি দিয়ে আমরা এই মাংসগুলোকে সিদ্ধ করব। তো পানিটা এমনভাবে দিব যেন মাংসগুলো সিদ্ধ হয়ে যায় আর পানিটাও শুকিয়ে যায়। এই তো সব কিছুকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার ঢাকনাতে ঢেকে আমি মাঝারি আঁচে এটাকে সিদ্ধ করে নেব। তো এই তো ভিউয়ার্স, মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও একদম শুকিয়ে গেছে। দেখেন, পানিটাকে কিন্তু এভাবেই শুকিয়ে নিতে হবে। এবার এই মাংসটাকে আমি ঠান্ডা করে নিব। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে এই মাংসগুলোকে আমরা হাড় থেকে ছাড়িয়ে নিচ্ছি। তো ফিরে আসছি মাংসটা ঠান্ডা হওয়ার পর। এই তো ভিউয়ার্স, সবগুলো মাংস ঠান্ডা হয়ে গেছে। দেখেন, তো আমি হাড় থেকে মাংসগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই তো সবগুলো মাংস ছাড়ানো হয়ে গেছে। আর এই হাড়গুলো কিন্তু আমরা ফেলে দেব না, এটা দিয়ে আমরা পরবর্তীতে ড্রামস্টিক তৈরি করে নিব। তো সাইডে রেখে দিচ্ছি। এবার এই মাংসগুলোকে আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। একদমই এক ফোঁটাও পানি দেওয়া যাবে না, এমনিভাবে আমরা ব্লেন্ড করে নেব, অথবা আপনাদের ঘরে যদি চপার থাকে সেটা দিয়ে চপ করে নিতে পারেন। তো হয়ে গেছে ভিউয়ার্স, মাংসগুলোকে কিন্তু আমি দেখেন একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলে দিয়ে দিলাম। এখন এর মধ্যে কিছু মশলা দিব। আর প্রথমে দিচ্ছি এর ভিতরে সিদ্ধ করে রাখা আলু। তো আমি মাঝারি সাইজের চারটা আলু সিদ্ধ করে রেখেছি। আর আলুর পরিমাপটা হবে মাংস থেকে অর্ধেক অথবা তার চেয়ে একটু কম। তো দিয়ে দিলাম ম্যাশ করে রাখা আলু। আর একটা গাজর আমি সিদ্ধ করে এভাবে গ্রেট করে নিয়েছি, এটা শুধুই সৌন্দর্যের জন্য, ইচ্ছা করলে এটাকে স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি।
বেরেস্তা দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো, অবশ্যই বেরেস্তাটা দিতে হবে। তো এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমি এখানে দেড় চা চামচ চিলি ফ্লেক্স দিলাম। আপনারা যেভাবে ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দিতে পারেন। এক চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। ভিউয়ার্স, এবার দিয়ে দিব এর মধ্যে স্বাদ মতো লবণ। তো মাংসটা সিদ্ধ করার সময় কিন্তু আমরা লবণ দিয়েছিলাম। দিয়ে দিলাম এখানে একটা নুডলসের মশলা, যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন, না হলে প্রয়োজন নেই। এই তো এবার দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি। তো এবার সব কিছুকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা অবশ্যই কিন্তু এর সাথে অ্যাড করবেন দু টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এটা দিলে বাইন্ডিংয়ের কাজ খুব ভালোভাবে হবে। তো সব কিছুকে খুব ভালোভাবে মেখে নিলাম। এবার এই মিশ্রণটাকে আমি আট ভাগে ভাগ করব। যেহেতু আমরা আটটা লেগ পিস নিয়েছিলাম সেজন্য আট ভাগে ভাগ করে নিচ্ছি। এতে ভিউয়ার্স, আমি আটটা ভাগ করে নিয়েছি, এখান থেকে একটা ভাগ নিয়ে নিলাম। এবার এভাবে হাতের সাহায্যে চেপে চেপে একটু ফ্ল্যাট করে নেব। আপনারা ভিডিও দেখে একটু বুঝে নেন। দিয়ে দিলাম এখানে যে হাড়গুলো আমরা রেখেছিলাম সেখান থেকে একটা দিয়ে দিয়ে এভাবে চেপে চেপে আবারও আমরা লেগ পিসের মতো একটা শেপ দিয়ে নেব। তো আমি কিভাবে দিচ্ছি এটা একটু দেখে বুঝে নেন। এই তো হাত দিয়ে এভাবে চেপে চেপে একটু লেগ পিসের মতো করে নিলাম। দেখেন একটু সময় নিয়ে এভাবে চেপে চেপে লেগ পিসের মতো করে নিতে হবে। তো হয়ে গেছে ভিউয়ার্স, এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি কোট করে নিব। প্রথমে ডিমে কোট করব, তারপরে আমরা ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। এই তো ডিমে এভাবে আমি গড়িয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে ডিমগুলো কিন্তু লাগিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, আপনারা ইচ্ছা করলে কিন্তু ময়দার ব্যাটারেও এটা কোট করে নিতে পারেন। তো হয়ে গেছে। এবার আমি শুকনো হাত দিয়ে ব্রেড ক্রামস লাগিয়ে দিব। তো হাতটাকে অবশ্যই একটু পরিষ্কার করে শুকনো করে নিতে হবে। এই তো হালকাভাবে এভাবে ব্রেড ক্রামসগুলো লাগিয়ে দিচ্ছি। চেপে চেপে এটা লাগানো যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। খুব হালকা হাতে এটাকে একটু গড়িয়ে গড়িয়ে লাগিয়ে দিতে হবে। এই তো ভিউয়ার্স, হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এতে ভিউয়ার্স হয়ে গেল। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তো সবগুলো বানানো হয়ে গেছে। এখান থেকে আমি চার পিস ডিপ ফ্রিজে সংরক্ষণ করব আর চার পিস ভেজে নিব। তো চলে আসছি চুলার প্রিপারেশনে। তেলটাকে আমি মাঝারি আঁচে গরম করে আঁচটাকে একটু কমিয়ে দিয়েছি। আর তেলটা একটু লালচে দেখাচ্ছে, কারণ একটু আগে আমি এর মধ্যে কাবাব ভেজেছিলাম এজন্য। তো দিয়ে দিলাম দুটো লেগ পিস।
হালকা আঁচে এটাকে গোল্ডেন করে ভেজে নিব। চুলার আঁচটাকে কিন্তু খুব বেশি বাড়ানো যাবে না, তাহলে উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এক পাশটা হয়ে গেছে, উল্টে দিলাম। তো অপর পাশটা আমি সেমভাবেই ভেজে নেব। এই তো ভিউয়ার্স, ভাজা হয়ে গেছে, দেখেন খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। তো আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি আর আপনাদের বাকিগুলো ভেজে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল দারুণ মজাদার চিকেন ড্রামস্টিক। কত সহজে ঘরেই বানানো যায়, বাচ্চারা তো এটা দেখলে খুশি হয়ে খেয়ে নিবে। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।